নমস্কার, আপনারা এখন দেখছেন RBN live 24 news channel. এই মুহূর্তে আমরা চলে এসেছি ranaghat পালচৌধুরী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে। তো আজকে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ প্রধান শিক্ষকের কাছ থেকে জেনে নেব এবং যারা র্যাঙ্কিং করেছে ranaghat এর সাব ডিভিশনের মধ্যে, তো তাদের সাথেও আমরা আজকে কথা বলে নেব। চলুন।
24 সালের ranaghat পালচৌধুরী স্কুলের প্রত্যেক সফল পরীক্ষার্থীদের বিদ্যালয়ের তরফ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন এবং ভবিষ্যতের জন্য শুভকামনা। 2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আমাদের 201 জন পরীক্ষার্থী ছিল। খুবই আনন্দের সঙ্গে জানাচ্ছি, তার মধ্যে 56 জন 400-র ওপরে, অর্থাৎ 80%-এর উপর বেশি নম্বর পেয়েছে।
হুম
এবং আমাদের স্কুল থেকে প্রথম হয়েছে দেবজ্যোতি পাল, তার প্রাপ্ত নম্বর 484। সে নদিয়ায় সেকেন্ড হয়েছে এবং ওয়েস্টবেঙ্গলের মধ্যে 13তম র্যাঙ্ক করেছে। এছাড়াও নদিয়ায় প্রথম 10 জনের মধ্যে আমাদের দুজন ছাত্র আছে, একজন আকাশ বর্ধন এবং আরেকজন রিত ব্যানার্জি।
হুম হুম।
প্রত্যেকেরই প্রাপ্ত নম্বর 475 এবং জেলাগতভাবে তাদের অবস্থান দশম।
আচ্ছা, এরা সবাই সকলেই ranaghat এর
হ্যাঁ, প্রত্যেকেই ranaghat এর বাসিন্দা। প্রত্যেক পরীক্ষার্থীকেই আমার ranaghat এর, শুধু পালচৌধুরী স্কুল না, বিভিন্ন স্কুল থেকে যারা পাশ করেছে প্রত্যেককেই আমার তরফ থেকে অভিনন্দন এবং ভবিষ্যতের জন্য শুভকামনা।
জন্য।
প্রত্যেকেই ভবিষ্যতে ভালোভাবে তাদের সাবজেক্ট চুজ করুক এবং ভালোভাবে পড়াশোনা করুক, এই শুভকামনা রাখি।
আর
আমি সুস্মিত নারায়ণ কুণ্ডু, প্রধান শিক্ষক, ranaghat পালচৌধুরী স্কুল।
এবছর কতজন পরীক্ষার্থী দিয়েছিল টোটাল?
এবছর টোটাল পরীক্ষা ছিল 201, তার মধ্যে আবার রিপিট 56, মানে 56 জন 400-র ওপর পেয়েছে, অর্থাৎ 80%-এর বেশি পেয়েছে। এটা আমাদের স্কুলের একটা বিশাল সাফল্য।
আচ্ছা আচ্ছা, বল।
আমি দেবজ্যোতি পাল, ranaghat পালচৌধুরী হাই স্কুলের দ্বাদশ শ্রেণীর ছাত্র, বিজ্ঞান বিভাগে পড়েছি। এবার উচ্চ মাধ্যমিকে 484 নাম্বার পেয়ে আমি হচ্ছে পশ্চিমবঙ্গে 13তম স্থান এবং নদিয়াতে দ্বিতীয় স্থান অধিকার করেছি।
আচ্ছা, দিনের মধ্যে কত ঘন্টা পড়া হতো আনুমানিক?
দিনে সেরকমভাবে যে নির্দিষ্ট করে যে একটা টাইম মেনটেন করতাম না, মোটামুটি 7-8 ঘন্টা পড়ার চেষ্টা করতাম। এবার বেশিও হতে পারে, কমও হতে পারে, কিন্তু মোটামুটি 7-8 ঘন্টা পড়ারই চেষ্টা করতাম।
আচ্ছা, ফেভারিট সাবজেক্ট কি?
ফেভারিট সাবজেক্ট আমার ফিজিক্স।
ফিজিক্স। আচ্ছা, ফিজিক্সে কীরকম পার্সেন্টেজ নাম্বার পেয়েছো?
ফিজিক্সে আমি 95 পেয়েছি।
95। উচ্চ মাধ্যমিক কি সায়েন্স ছিল সাবজেক্ট?
হ্যাঁ, সায়েন্স।
আচ্ছা, পরবর্তীতে হায়ার স্টাডি কী নিয়ে করতে চাও?
হায়ার স্টাডি আমার হচ্ছে মেডিকেলের লাইনে যাওয়ার ইচ্ছা আছে। নিট পরীক্ষা দিয়েছি, ভালো হয়েছে পরীক্ষা, আশা করি ভালো কলেজ পেয়ে যাব।
আচ্ছা, মিস করবে স্কুল লাইফ?
অবশ্যই স্কুল জীবন তো প্রত্যেক ছাত্রের জন্যই একটা মানে মানে জীবনের একটা খুবই গুরুত্বপূর্ণ অধ্যায় এবং সেটা শেষ হয়ে যাচ্ছে এখন। অবশ্যই স্কুল জীবনের তো প্রত্যেকটা মানে মুহূর্ত স্মরণীয় হয়ে থাকে একজন স্টুডেন্টের জীবনে এবং অবশ্যই তো মিস তো করাই যায় এবং যা শিখেছি এতদিনে স্কুল জীবন থেকে সেগুলো ভবিষ্যৎ জীবনের পথ চলায় খুবই সাহায্য করবে বলে মনে করি। আর স্কুলের শিক্ষকরাও খুব খুব সাহায্য করেছেন, পুরো একদম 5 থেকে শুরু করে আমি স্কুলে পড়ছি এখন 12 অবধি প্রত্যেক মানে সময় আমাদের পাশে দাঁড়িয়েছেন এবং সব সময় আমাদের সাহায্য করেছেন। পড়ার বিষয় হোক, পড়ার বাইরের বিষয় হোক, সব বিষয়ে কিন্তু আমাদের খুব সাহায্য করেছেন। তো এটা সুন্দর অভিজ্ঞতা যেটা আর হয়তো হবে না জীবনে। কলেজ লাইফ অন্যরকম লাইফ এবং এই দিনগুলো আর ফিরে পাওয়া যাবে না।
আচ্ছা, স্কুলে কাকে সবচেয়ে বেশি মিস করবে, কোন টিচারকে?
স্কুলের আমার প্রত্যেক শিক্ষকই আমার সাথে খুব ভালো সম্পর্ক ছিল। এবার সেইভাবে বলতে গেলে আমাদের বিজ্ঞান বিভাগের যে সকল স্যার ম্যাডামরা ছিলেন তারা তো আমাকে খুবই সাহায্য করতেন পড়ার বিষয়ে এবং তাদের সবাইকেই আমি মিস করবো, আলাদা করে যে কাউকে সেরকম নয়, সবাইকেই মিস করবো।
আচ্ছা। আচ্ছা, তোমার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস কী ছিল পড়াশোনার পাশাপাশি?
পড়াশোনার পাশাপাশি বলতে আঁকতে আমার ভালো লাগে, আমি আঁকা শিখতামও। মোটামুটি পড়ার চাপে কিছুদিন ধরে সেটা মানে কন্টিনিউ করা হচ্ছে না।
হুম।
তো এখন আবার এখন একটু অবসর সময় পেয়েছি, এখন বাড়িতে বসে একটু আঁকা টাকা প্র্যাকটিস করছি।
আচ্ছা।
আর এছাড়া আমার খেলা দেখতে খুব ভালো লাগে, আমি মানে প্রায় রাত জেগে জেগেও অনেক খেলা দেখেছি।
আচ্ছা।
আর পড়ার ফাঁকেও আমি প্রচুর খেলা দেখি, খেলা আমার দেখতে ক্রিকেট হোক ফুটবল হোক সব খেলা দেখতে আমার খুব ভালো লাগে।
আচ্ছা, আর তোমার জুনিয়র ভাইদেরকে তোমাদের তরফ থেকে কি বার্তা দেবে বলো?
জুনিয়রদের বলতে গেলে ওদের সবচেয়ে প্রথম যেটা মনে করি আমি যে টেক্সট বই খুব খুঁটিয়ে পড়া। এটা অনেকেই ভুল করে, টেক্সট বই না পড়ে সহায়িকার দিকে চলে যায়, এটা একদমই ঠিক না। টেক্সট বই আগে সবচেয়ে ভালো করে পড়া উচিত, প্রত্যেকটা কনসেপ্ট রেডি রাখা উচিত এবং অবশ্যই শিক্ষকদের কিন্তু সব কথা শোনা উচিত। অনেকে কী করে নিজের মতো পড়তে যায়, শিক্ষকদের গাইডেন্স মানে না, তো সমস্যায় পড়ে। সেটা একদমই অ্যাভয়েড করা উচিত এবং শিক্ষকদের কথা শোনা উচিত। আর টেক্সট বই খুব ভালো করে পড়া উচিত আর প্রত্যেকটা কনসেপ্ট ক্লিয়ার রাখা উচিত। সায়েন্সের বিশেষ করে যদি আমি বলি যে সায়েন্সের স্টুডেন্টদের ক্ষেত্রে কী হয় সমস্যা, ওরা কোশ্চেন কিছু প্র্যাকটিস না করে ওই থিওরি পড়েই ছেড়ে দেয়, সেটা একদমই ঠিক না। সবসময় থিওরি পড়ার পর একটা অ্যামাউন্ট কোশ্চেন প্র্যাকটিস করা উচিত, তাহলে কি হয় কনসেপ্টটা সবথেকে ভালো হচ্ছে ডেভেলপ করে। এবং কনসেপ্ট না থাকলে সেটা এইচএস হোক বা পরবর্তীকালে যে কোনো কম্পিটিটিভ এক্সাম হোক, সেখানে কিন্তু সাফল্য পাওয়াটা খুব কঠিন। তাই কনসেপ্টটাকে সব থেকে আগে গুরুত্ব দিতে হবে।
ওকে, RBN live পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন।
ধন্যবাদ।
আচ্ছা।
আমি রিত ব্যানার্জি, আমি ranaghat পালচৌধুরী হাই স্কুলের দ্বাদশ শ্রেণীর কলা বিভাগের ছাত্র।
হুম।
উচ্চ মাধ্যমিক 2024-এ আমি আমার প্রাপ্ত নম্বর 475।
আচ্ছা, পড়াশোনার পাশাপাশি কী কারিকুলার অ্যাক্টিভিটিস ছিল?
পড়াশোনার পাশাপাশি ক্রিকেট খেলতে আমি খুব ভালোবাসি, আমার ওই স্পোর্টটা খুবই ফেভারিট। নিজে ক্রিকেট খেলেওছি 2 বছর, তারপরে পড়াশোনার চাপে আর কন্টিনিউ করা হয়নি।
আচ্ছা।
তো ক্রিকেটটা খেলতে আমি খুব ভালোবাসি, পড়াশোনার মাঝে মধ্যে ক্রিকেট খেলতাম আমি।
আচ্ছা, দিনের মধ্যে কত ঘন্টা পড়া হতো আনুমানিক?
দিনে সেরকমভাবে 5-6 ঘন্টা মোটামুটি টার্গেট থাকতো। এবার কোনো কোনো দিন কম হতো, কোনো কোনো দিন হয়তো 6-7 ঘন্টাও পড়ে ফেলতাম। ওরকম মানে 5-6 ঘন্টা মেনটেন করার চেষ্টা করতাম।
আচ্ছা, স্কুল লাইফকে তো এরপরে তো মিস করবে।
অবশ্যই স্কুল লাইফকে, মানে স্কুল যে শুধু পড়াশোনার জায়গা সেটা নয়, স্কুলে অনেক অনেক স্মৃতি জড়িয়ে থাকে। পড়াশোনা থাকি, স্যারেদের সাথে বিভিন্ন রকমের স্মৃতি থাকে, বন্ধুদের সাথে আড্ডা, অনেক রকম স্মৃতি থাকে। তো স্কুল লাইফ তো অবশ্যই মিস করবো।
আচ্ছা, এরপরে কী নিয়ে হাই স্টাডি করার ইচ্ছা আছে?
আপাতত ইংলিশে অনার্স নিয়ে ইংলিশে বিএ ডিগ্রি লাভ করার ইচ্ছে আছে।
আচ্ছা, জুনিয়র ভাইদেরকে কি বার্তা দিতে চাও তোমার তরফ থেকে?
জুনিয়রদের বলতে গেলে সাধারণত প্রেশার নিয়ে নেয় অনেক ছাত্ররা, অনেকটা প্রেশার নিয়ে নেয়, তো অতটা প্রেশার যেন না নেয়। ফ্যামিলির কিছু এক্সপেকটেশন থাকে, বন্ধু বান্ধবদের থেকে কিছু এক্সপেকটেশন আছে, তো এক্সপেকটেশনদের সাথে যে প্রেশারটা আছে সেটা যেন তারা না নেয়। তো নিজের মতো ফ্রিলি নিজে একটা টার্গেট ঠিক করে সেই টার্গেটটা অ্যাচিভ করার জন্য হার্ডওয়ার্ক করতে পারলেই হবে। প্রেশারে আসলে সমস্যাই বাড়বে।
আমি আকাশ বর্ধন, আমি ranaghat পিসি হাই স্কুলের দ্বাদশ শ্রেণীর ছাত্র।
হুম।
কলা বিভাগে আমি হচ্ছে 475 নম্বর পেয়েছি। আর আমি নদিয়ার মধ্যে দশম স্থান অধিকার করেছি।
আচ্ছা। আচ্ছা, আর দিনের মধ্যে কত ঘন্টা পড়া হতো?
দিনে তেমন তো ঠিক থাকতো না, 5 থেকে 6 ঘন্টা পড়তাম। এবার কোনো দিন এর বেশিও হয়ে যেত, আবার কোনো দিন তার একটু কম।
আচ্ছা, পড়াশোনার পাশাপাশি কী কারিকুলার অ্যাক্টিভিটিস ছিল আর?
পড়াশোনার পাশাপাশি আমি হচ্ছে আঁকতে ভালোবাসি, আমি আঁকতামও, কিন্তু পড়াশোনার এই চাপের মধ্যে একটু আঁকাটা হাত থেকে ছুটে গেছে।
হুম। আচ্ছা, এরপরে তো স্কুল লাইফ মিস করবে কতটা?
সে তো অনেকই মিস করবো, মানে বন্ধুদের সাথে আড্ডা, তারপর স্যারেদের সাথে কথাবার্তা, এগুলো সত্যি খুব মিস করবো। সেই ছোটোবেলায় কখন এই মুহূর্ত শেষ হয়ে গেল বোঝাই যাচ্ছে না। তো সত্যি খুব মিস করবো এই লাইফটাকে।
আর এরপরে কী নিয়ে হাই স্টাডি করতে চাও?
এরপর আমার তো WBCS এ ইচ্ছা আছে, ওটা নিয়ে আমার এগোনোর ইচ্ছা আছে।
এগুলো। আচ্ছা, জুনিয়র ভাইদেরকে কি মেসেজ দিতে চাও?
ওদের আমার আগে যারা ছিল তারা ঠিকই বলেছে, প্রেশারটাকে আমি একটু অ্যাভয়েড করতে বলবো। তার পাশাপাশি যেটা ওদের মন থেকে চায়, মানে যেটা নিয়ে আগে পড়তে চায়, আমি চাইবো ওরা যাতে ওটা নিয়েই আগে যাক। বাবা মা বা বন্ধু বান্ধবদের কথাবার্তা একটু অ্যাভয়েড করে নিজের মন থেকে যেটা আসবে ওটা নিয়েই আগে যাবে যাক।
আচ্ছা, আপনারা এখন দেখছেন RBN live 24 news channel.